আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, জয় বাংলা। জামাত বিএনপি সংসদে যেতে চায়, তারা বলে নাই, রিজভী বলেছে পুলিশ যদি যায় আপনার ক্যাম্পাসে আমরা সংসদে যাব। আয় রে বাবা, তুই একা বৈশা বৈশা বহুদিন ধরে তোর তসবি গুনছ। সংগ্রামী বন্ধুগণ এবং সিলেটের স্বাধীনতার পক্ষে সংগ্রামী জনগণ, সিলেট জেলা এবং মহানগর আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, যিনি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বীর মুক্তিযোদ্ধা, সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, যার নেতৃত্বে আজকে এখানে সভাপতিত্বে আজকে সভা হচ্ছে, যারা অস্ত্র হাতে এই পতাকা দিয়েছিলেন বঙ্গবন্ধুর নেতৃত্বে, আজকে যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ওনারা দেখেন যে রাজাকারের সন্তানেরা রাজাকার বলে স্লোগান দেয়, ওনাদের মনের অবস্থা আপনারা বুঝেন। আমরা ওনাদের প্রজন্ম, জনাব মাসুকুদ্দিন আহমদের প্রজন্ম, আমরা স্বাধীনতাকামী মানুষ, আমরা মুক্তিযুদ্ধের প্রজন্ম। এখানে আমাদের প্রিয় নেতা অধ্যাপক জাকির হোসেন এবং আমাদের জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান বক্তব্য রেখেছেন, উপস্থাপনা করছেন। এখানে উপস্থিত আছেন ধরমপাশা, তাহিরপুর এবং মধ্যনগর থেকে নির্বাচিত সংসদ সদস্য, সাবেক ছাত্রনেতা, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার বন্ধু জননেতা অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র সরকার বক্তব্য রেখেছেন। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ থেকে নির্বাচিত মহান জাতীয় সংসদের স্বনামধন্য সদস্য হাবিবুর রহমান হাবিব সহ আমাদের যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাধারণ সম্পাদক, জেলা মহানগর যুবলীগ, ছাত্রলীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, সমস্ত সংগঠন সবার আজকে উদ্যোগেই আজকে আওয়ামী লীগের নেতৃত্বে এই সমাবেশ সফল হয়েছে। আমরা একটি কথা পরিষ্কার বলতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ধৈর্য ধারণ করতে বলেছেন, কিন্তু কোমলমতি বাচ্চাদেরকে তারা সামনে নিয়ে এসে জামাত বিএনপি সংসদে যেতে চায়, তারা বলে নাই, রিজভী বলেছে পুলিশ যদি যায় আপনার ক্যাম্পাসে আমরা সংসদে যাব। আয় রে বাবা, তুই একা বৈশা বৈশা বহুদিন ধরে তোর তসবি গুনছ, এখন দিন শেষ, আমরা তার প্রতি আমরা ধৈর্য ধরেছি। শাহজালাল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দুই নেতাকে তারা পিটিয়েছে এবং তারা কিন্তু শান্তিপূর্ণভাবে তারা এখানে অবস্থান নিয়েছিল। আমরা বলতে চাই, আমাদের ছাত্রলীগও যথেষ্ট, মহানগর জেলা ছাত্রলীগ তাদেরকে মোকাবিলা করতে পারবে, বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ মোকাবিলা করতে পারে। বাদ দিলাম যুবলীগ, বাদ দিলাম স্বেচ্ছাসেবক লীগ, আর সংগঠন। আমি তাদেরকে বলতে চাই, আমরা ধৈর্য সীমা, আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তাহলে কিন্তু খবর আছে। আমাদের নেতৃবৃন্দ যখন নির্দেশনা দিবেন তাহলে একটি কর্মীও করে বাঁচে থাকবে না।